আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? চলে আসলাম মজাদার একটি রেসিপি নিয়ে তোমাদের সাথে। আজকে আমি তোমাদের তৈরি করে দেখাবো মুরগির মাংসের নাড়ু রেসিপি। তো বন্ধুরা, প্রথমে আমি এখানে মিক্সিং বলে পেঁয়াজগুলো কুচি করে নিয়েছি, আর এই রেসিপিতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে। এবার এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি আর পরিমাণ মতো লবণ। এবার পেঁয়াজ মরিচটাকে ভালোভাবে হাত দিয়ে কষলিয়ে মেখে নিতে হবে, যাতে করে পেঁয়াজটা একটু নরম হয়ে আসে আর পেঁয়াজের থেকে পানি বের হয়ে যায়। তো দেখতে পাচ্ছ আমার পেঁয়াজটা কষলানো শেষ। এবার এখানে আমি কিছু মশলা অ্যাড করে দিলাম। এখানে আমি হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া আর দিয়ে দিলাম জিরার গুঁড়া। এবার সমস্ত মশলাটা দিয়ে আবারও পেঁয়াজটাকে ভালোভাবে মেখে নিতে হবে। তো আমার পেঁয়াজ মাখা শেষ। আর এখানে আমি দিয়ে দিব আগের থেকে আমি এখানে মুরগির মাংসের কিমা তৈরি করে রেখেছিলাম। এবার এই কিমাটা আমি এখানে দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিব পরিমাণ মতন বেসন। বেসনটা অবশ্যই তোমরা বুঝে দিবে বন্ধুরা। তো দেখতে পাচ্ছ এখানে আমার যতটুকু পরিমাণ বেসন লাগবে আমি ততটুকু পরিমাণ বেসন দিয়ে পেঁয়াজের সাথে মুরগির মাংসের কিমাটাকে ভালোভাবে মেখে নিব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা এতই দুর্দান্ত যে তোমরা চাইলে এটা বিকালে নাস্তা কিংবা বাড়িতে মেহমান আসলেও তৈরি করে ফেলতে পারো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখন আমি সেই মিশ্রণটা থেকে যেভাবে আমরা নাড়ু তৈরি করি গোল গোল করে, সেভাবে আমি নাড়ু তৈরি করে নিলাম মুরগির মাংসের। তো দেখতে পাচ্ছ আমার সবগুলো কিন্তু মুরগির মাংসের নাড়ু তৈরি করা হয়ে গেছে। এখন আমরা এগুলোকে ভেজে নিব। তো বন্ধুরা, এর জন্য প্রথমে এখানে আমি কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এবার আমি একটা একটা করে মুরগির মাংসের নাড়ুগুলো তেলের ভিতরে দিয়ে দিব। আর এই কাজটা কিন্তু বন্ধুরা, চুলার আঁচটা কিন্তু কমিয়ে রাখতে হবে, নাহলে কিন্তু যে মুরগির মাংসটা আমরা দিয়েছি সেটা কিন্তু ভালোভাবে ভিতরে সিদ্ধ হবে না। তো এখন আমি এগুলোকে ভালোভাবে ব্রাউন করে ভেজে নিব। তো বন্ধুরা, আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এখন আমি একটা একটা করে সমস্ত মুরগির মাংসের নাড়ুগুলো উল্টে নিব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, কী সুন্দর আমার এক পাশটা কিন্তু ব্রাউন হয়ে এসেছে। এখন আমি অন্য পাশটা উল্টে দিব। তো বন্ধুরা, আজকের রেসিপিটি দুর্দান্ত রেসিপি, অবশ্যই তোমরা বাসায় এটা ট্রাই করবে। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর করে দিবে, আর শেয়ার করে দিতে ভুলবে না। তো দেখতে পাচ্ছ আমার সমস্তগুলো মুরগির মাংসের নাড়ু কিন্তু ভাজা হয়ে গেছে। আর এগুলো দেখতে কতটা সুন্দর আর অনেক মুচমুচে হয় বন্ধুরা, দেখতে পাচ্ছ, দেখে বোঝা যাচ্ছে। তো তৈরি হয়ে গেল আমার সবগুলো মুরগির মাংসের নাড়ু। তো ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে ভুলবে না। আর দেখো বন্ধুরা, কতটা সুন্দরভাবে হয়ে গেছে মুরগির মাংসের নাড়ু রেসিপি। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।